মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি প্রেম ভালোবাসার জন্য বলবান। বহুদিন প্রেমের রহস্যজনক জটিলতা এড়াতে হবে। ব্যবসায়িক কাজে সফলতা। শিল্প শিল্পীদের নতুন কাজের সুযোগ বৃদ্ধি। বৃষ রাশি, দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণ, তবে আত্মীয় স্বজনের সাথে ঝামেলা এড়াতে হবে। রহস্যজনক কারণে গৃহে বিবাদ আশঙ্কা। সংসারে কোনো বিষয়ে মায়ের সাথে ভুল বোঝাবুঝি হবে। মিথুন রাশি, ছোট ভাই বোনের বিয়ের আলোচনা আশানুরূপ অগ্রগতি। পাড়ার প্রতিবেশীর সাথে বিরোধে জড়িয়ে পড়তে পারেন। আজকে ই কমার্স অর্ডার না করাই ভালো। বৈদেশিক যোগাযোগ মধ্যস্থতার কাজের লাভের আশা। কর্কট রাশি, আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে সাফল্যের। ব্যবসায়িক কাজের উন্নতি হবে। খাদ্য পানীয়র জন্য অর্থ ব্যয়, বকেয়া কোনো টাকা আদায় হতে পারে। হোস্টেল রেস্তোরাঁ ব্যবসায়ীতে জমজমাট থাকবে। সিংহ রাশি, পারিবারিক জীবনে কিছু জটিলতা আশঙ্কা। সাংসারিক প্রত্যাশা পূরণে রহস্যজনকের বাধা। সামাজিক ও দাতব্য কাজে সম্মানিত হবেন। নিজের চেষ্টা ভাগ্য উন্নতি। ব্যবসা বা ভূমিতে যৌথ বিনিয়োগ করতে পারেন। কন্যা রাশি, পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। পারিবারিক ব্যবসায় ভালো রোজগার হবে। গৃহের জন্য কেনাকাটা সঞ্চয় ভাঙতে হবে। তুলা রাশি, বাড়িতে বড় ভাই ও বোনের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আজ বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতির সময়। বাড়িতে বন্ধুদের আগমন হবে। ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। বৃশ্চিক রাশি, দিনটি চাকরি প্রার্থীদের পরীক্ষা সাফল্য লাভের। সামাজিক ও দাতব্য কাজে সফল হবেন। গণসংযোগের ক্ষেত্রে অগ্রগতি হতে চলেছে। পারিবারিক জীবনে পিতার সাথে ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। ধনুরাশি, ধর্মীয় আধ্যাত্মিক কাজে সফল হবেন। বিদেশ থেকে ভালো সংবাদ আসবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গবেষণামূলক কাজের জন্য সম্মানিত হবেন। বিদেশে যাত্রার প্রস্তাব পেতে পারেন। মকর রাশি, গৃহস্থলী কাজের জন্য কিছু অর্থ ধারের সম্ভাবনা। পুরানো ও পাওনাদারের সাথে ঝামেলা মেটাতে হবে। রাস্তাঘাটে সতর্ক থাকবে। নতুন ব্যবসায়ী চুক্তি করতে পারেন। চিকিৎসার সাথে চিকিৎসাদের সাথে দেখা করার যোগ। কুম্ভ রাশি, আজকের দিনটি দাম্পত্য সুখ শান্তি। জীবন সাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসা বাণিজ্য আজ ভালো রোজগার হবে। অবিবাহিতদের বিয়ের বিষয়ে আলোচনা রহস্যজনক জটিলতা দেখা দিতে পারে। মীন রাশি, পুরানো রোগ ব্যাধি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। কাজের লোকের উপর নির্ভর করা ঠিক হবে না। বাড়িতে কারোর সাথে ঝামেলার আশঙ্কা। অর্থনৈতিক কাজের জন্য ঝামেলা জড়াতে পারেন।